আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বরিশালে যে আদালত পাড়া আছে, সেই আদালত পাড়ায় যে অনেকগুলো টয়লেট আছে, যেগুলো কেউ আইনজীবীদের জন্য, কিছু আছে ওইখানকার কর্মকর্তা কর্মচারীদের জন্য, আর পাবলিকে ব্যবহার করার জন্য যে টয়লেট ছিল সেই টয়লেট নাকি দখল করে বসছেন বিএনপিপন্থী আইনজীবীরা। আইনজীবীদের কেউ একজন এটা দখল করেছেন এবং এই দখল করার কারণে যারা সাধারণ মানুষ আছে, যারা আদালতে বিভিন্ন কাজে আসেন, তাদের ব্যবহারের জন্য কোনো টয়লেট নাই। এখন এই টয়লেট দখল নিয়ে আইনজীবীরাও প্রতিবাদ করেছেন, অন্যান্য আইনজীবী যারা বিএনপি করেন না তারা, কিন্তু তাদের এই প্রতিবাদে কোনো কাজ হচ্ছে না। এখন মিডিয়ায় খবর এসছে যে বিএনপি সমর্থিত আইনজীবীর আইনজীবী টয়লেট দখল করেছেন এবং এই সংবাদের ভিত্তিতে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। এখন পাবলিক টয়লেট ব্যবহার পাবলিককে করতে না দিয়ে কেউ যদি দখল করেন এবং এই দখল করে এটাকে নাকি অফিস বানিয়েছে, এবং কেউ কেউ ধারণা করছেন এটা তার অফিসেরও দরকার নাই, হয়তো পরবর্তী তিনি এটা আবার ভাড়া দিবেন, দিয়ে আয় করবেন। এখন সরকারি সম্পদ দখল, টয়লেট দখল, এটা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন মানুষ। আসেন দেখি কি মানুষ কি মন্তব্য করেছে। আমি কয়েকটা মন্তব্য আপনাদের পরে শোনাই। যেমন একজন লিখেছেন যে আগামীতে আদালত পাড়ায় হাগু করলেও বিক্রি করে খেতে পারে এই বিএনপি। কেউ কেউ বলছেন যে ষোলো বছর উপাস তো তো সুতরাং এখন যা পায় তাই তারা দখল করছে। একজন বলছেন স্বাধীনতার তিপ্পান্ন বছর পর সেরা উপহার এটি। আরেকজন বলছেন সব খেয়ে এখন টয়লেট। আরেকজন বলছেন চমৎকার বিনোদন। এখন আরেকজন বলছেন, লিখছেন যে বাথরুমও বুঝি রেহাই পেল না। একজন লিখছেন টয়লেটকে কয়দিন পর তারা ভাতের হোটেল বানাবে। একজন লিখছেন এটা খুবই দুঃখজনক। আরেকজন বলছেন, তিনি একটু কবিতার আকারে ছন্দ দিয়ে বলছেন, বাথরুম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। আরেকজন লিখছেন দোয়া ইউনুস পড়ুন। আরেকজন বলছেন যে এটা সুশাসনের একটি অংশ। এখন এই যে মন্তব্যগুলো, মানুষ কেউ হয়তো এটাকে হাস্যরসাত্মকভাবে নিয়েছেন, কেউ ক্ষোভ হিসাবে নিয়েছেন, কেউ প্রতিবাদ হিসাবে বলেছেন, কেউ ব্যঙ্গ করেছেন। এখন কথা হলো শেখ হাসিনা আমলে শেখ হাসিনা আওয়ামী লীগ অনেক দখলবাজি করেছে, এটা অনেকের অভিযোগ, কিন্তু এখন তো আওয়ামী লীগ নাই, তাহলে এইসব করছে কারা? এইসব দখল চাঁদাবাজি কে করছে?
এখন এটা বিএনপির দিকে আঙুল উঠছে বেশি। এখন বিএনপি নেতাদের উচিত এগুলো বন্ধ করা, মানে ক্ষমতায় আসার আগেই তারা যেরকম দখলবাজি শুরু করেছে, চাঁদাবাজি শুরু করেছে, তাহলে তারা ভবিষ্যতে কি করবে? আর পরিবর্তনটাই কি হলো? আওয়ামী লীগকে বিদায় করে তো লাভের লাভ এখন টয়লেট পর্যন্ত দখলে চলে গেছে। তো অনেকে মনে করছেন যে এগুলো কোনো পরিবর্তন হয় নাই, মানে যেই লাউ সেই কদু। যাই হোক, আশা করি এটা সরকার ব্যবস্থা নেবে এবং তার দল বিএনপি বা যেই চাঁদাবাজি করুক, যে দলের কর্মী হোক, দল যাতে ব্যবস্থা নেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।